দাউদকান্দি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে অবস্থিত কুমিল্লা জেলার একটি ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ উপজেলা। এটি ভৌগোলিকভাবে গোমতী ও মেঘনা নদীর তীরে অবস্থিত। দাউদকান্দি উপজেলার আয়তন প্রায় তিনশত চোদ্দ দশমিক নয় নয় বর্গ কিলোমিটার। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী দাউদকান্দি উপজেলার জনসংখ্যা প্রায় তিন লক্ষ উনষাট হাজার নয়শো দশ জন। এর মধ্যে পুরুষের সংখ্যা এক লক্ষ উনসত্তর হাজার একশো নয় জন, মহিলার সংখ্যা এক লক্ষ আশি হাজার আটশত এক জন। উপজেলাটিতে একটি পৌরসভা, চোদ্দটি ইউনিয়ন রয়েছে। পৌরসভাটি উপজেলার নামে নামকরণ করা হয়েছে দাউদকান্দি পৌরসভা। সম্পূর্ণ উপজেলার কার্যক্রম দাউদকান্দি উপজেলার আওতাধীন। পনেরোশো চৌষট্টি সালে স্বাধীন বাংলার শাসক সোলেমান কররানীর ছোট পুত্র দাউদ কররানীর নাম অনুসারে দাউদকান্দি নামকরণ করা হয়েছে। পনেরোশো ছিয়াত্তর সালে সম্রাট আকবরের সাথে এক যুদ্ধে দাউদ কররানীর মৃত্যু হয়। অন্য আরেক ইতিহাস থেকে জানা যায়, সতেরোশো আটাত্তর সালে বাংলা ও বিহারের মানচিত্রে ডেভিডস স্ক্যান্ডি উল্লেখ রয়েছে। এখানে ইংরেজরা দাউদকে ডেভিডস, কান্দিকে ইস্কান্ডি উল্লেখ করেছেন। দাউদকান্দি মূলত কৃষি প্রধান এলাকা। এখানকার কৃষি ব্যবসা বাণিজ্যের পাশাপাশি অর্থনীতিতে বেশ গুরুত্ব রাখে। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে রাজধানী ঢাকা থেকে আলাদা করেছে দাউদকান্দি উপজেলা অবস্থিত গোমতী মেঘনা সেতু। দাউদকান্দি উপজেলার উপর দিয়ে বয়ে গেছে বাংলাদেশের লাইফ লাইন খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশাপাশি দাউদকান্দি উপজেলা অবস্থিত হওয়ায় এর যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত। দাউদকান্দি উপজেলার উল্লেখযোগ্য বাজারগুলো হলো গৌরীপুর বাজার, দাউদকান্দি বাজার, ইলিয়টগঞ্জ বাজার। বর্তমানে গৌরীপুর বাজার দাউদকান্দি উপজেলার প্রধান বাজার। এটি শুধু দাউদকান্দি উপজেলার লোকজনদের কেনাকাটার মধ্যে সীমাবদ্ধ নয়, আশেপাশের উপজেলা থেকে শুরু করে চাঁদপুর জেলার উত্তরাংশ, বিবাড়িয়া জেলার দক্ষিণাংশের মানুষ গৌরীপুর বাজারে আসে কেনাকাটা করার জন্য। দাউদ দাউদকান্দির ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানগুলো হলো দাউদকান্দি ব্রিজ, বানিয়াপাড়া দরবার শরীফ, দাউদকান্দি ঈদগাহ, দশপাড়া মোস্তাক আহমেদের বাড়ি, জুরানপুর কমপ্লেক্স, জারিপালি শিশু পার্ক, সিরায়ের চর দরগাবাড়ি, বৈকাল ব্রিজ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছয়টি কলেজ, একটি টেকনিক্যাল কলেজ, চৌচল্লিশটি মাধ্যমিক বিদ্যালয়, একশো নব্বইটি প্রাথমিক বিদ্যালয়, তিরানব্বইটি কিন্ডারগার্টেন এবং বত্রিশটি মাদ্রাসা রয়েছে। গড় সাক্ষরতার হার পঞ্চাশ দশমিক সাত শতাংশ। উপজেলায় একটি বধ্যভূমি দাউদকান্দি শাহপাড়ায় অবস্থিত, যা মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করে। দাউদকান্দি উপজেলা তার ইতিহাস, সংস্কৃতি ও ভৌগোলিক কারণে কুমিল্লা জেলার একটি অন্যতম উপজেলা।